হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো 34 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজের সাথে নতুন একটা ডিজাইন। তো দেখো, প্রথমে আমি একটি লাইনিং কেটে নিয়েছি আর এটি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা লম্বা নিয়েছি। এটি লম্বা নিয়েছি আমি দেখো 14.5 ইঞ্চি এবং এর পুট নিয়েছি 7 ইঞ্চি। মোহরাও দেখো নিয়ে নিয়েছি আমি 7 ইঞ্চি। এরপর আমি বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা 34 সাইজ বডির জন্য আমার 8.5 ইঞ্চি প্লাস এখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো কোমরেও দেখো আমি এখান থেকে 8.5 ইঞ্চি নিয়ে নিয়েছি আর এখান থেকে আমি 1.5 ইঞ্চি নিয়ে নিয়েছি এক্সট্রা। তো দেখতেই পাচ্ছ মাপগুলো আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপর আমি তোমাদেরকে যে পিছনের পাট, এটা হলো পিছনের পাট, আর পিছনের পাটের গলার চওড়া আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম। তো এখানে 3 ইঞ্চি নিয়ে নিয়েছি এবং নিচেও আমি দেখো 3.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। তো 3.5 ইঞ্চি দাগ কেটে নিয়ে এটিকে আমি একটি বক্স বানিয়ে নেব। তো দেখো বক্স বানিয়ে নিয়েছি, এটা হলো 3 ইঞ্চি আর এটা 3.5 ইঞ্চি, দেখতেই পাচ্ছ। তো এবার এখানে আমি একটা গোল করে রাউন্ড শেপ করে নেব। তো দেখো রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এরপর দেখো আমার পিঠের ডিজাইনটা আমি দেখো এখানে হালকা করে আমি যে মানে চোখের মতো ডিজাইন সেটা আমি করে নেব। তো তোমরা আইডিয়া মতো করে নেবে। দেখো এখানে মোটামুটি মাঝখান থেকে 1.5 ইঞ্চি মতো কিংবা 2 ইঞ্চি রেখে আমি এইরকম একটি শেপ করে নিচ্ছি। তো দেখো এখান থেকে শেপ করে নিচ্ছি। আমি এখানে হালকা করে কেটে নেব, কারণ এটা বেশি কাটবো না। তো এখানে দেখো আমি ওপরকার যেটা সেটা কেটে নিচ্ছি দাগ অনুযায়ী। তো এখানে তোমরা কম বেশি করে এই যে সরু যে পিছনের ডিজাইনটা সেটা তোমরা চওড়া করেও কাটতে পারো। তো আমি এখানে সরু করেই কেটে নিচ্ছি। তো দেখো লাইনিংটি আমি কেটে নিলাম। এরপর আমি তোমাদেরকে যে মেন কাপড় সেটি কাটিং করে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো দেখো প্রথমে আমি মেন যে কাপড় সেই কাপড়টিকে একবার ভাঁজ করে নিলাম। তো দুভাঁজ হয়ে গেল। এরপর এই যেটা জয়েন্ট সাইড, জয়েন্ট সাইডের ওপরে দেখো জয়েন্ট সাইড এইভাবে বসিয়ে লাইনিংটিকে এইভাবে সমানভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমি পিন দিয়ে আটকে নেব। তো দেখো পিন দিয়ে আমি আটকে নিয়েছি। এবার ঠিক লাইনিং অনুযায়ী আমি কেটে নেব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি এটিকে কেটে নিয়েছি ব্লাউজটিকে। তো এটা হলো ব্লাউজের পিছনের পার্ট তোমাদেরকে বলছি। তো এরপর দেখো যে মাঝের যে অংশ সেটাও আমি কেটে নেব।
তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো ডিজাইনটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এই দেখো ডিজাইনটা এইরকম হচ্ছে। এরপর আমি এটিকে তোমাদেরকে সেলাই করে দেখাবো খুব সহজভাবে। তো দেখো আমি মেশিনে চলে এসেছি। আর প্রথমে আমি দেখো যে মেন কাপড় ব্লাউজে সেটা আমি সোজা সাইডভাবে রেখেছি। সোজা সাইডভাবে রেখে দেখো তার উপরে ঠিক লাইনিংটিকে আমি সমানভাবে বসিয়ে নেব। তো খুব সহজ, দেখো তোমরা যারা নতুন একবার দেখলে অবশ্যই পারবে। আর আমি তোমাদের সহজ করে দেখানোর চেষ্টাই করিয়েছি যাতে তোমরা শিখতে পারো। তো দেখো প্রথমে আমি লাইনিংটিকে এইভাবে সমানভাবে বসিয়ে নিচ্ছি, আর নিচের যে মেন কাপড় সেটা কিন্তু সোজা সাইডভাবেই রেখেছি। তো বুঝতে পারলে? তো এবারে দেখো কাপড়টি এইভাবে রাখার পরে লাইনিংটি পিন দিয়ে আমি আবারও আটকে নেব, কারণ কাপড়টি যাতে এদিক ওদিক সরে না যায় সেলাই করার সময়। তো আমি আটকে নিচ্ছি, দেখো আটকে নিয়ে এরপর আমি সেলাই করব। তো এটা কিন্তু সোজা সাইড, এটা দেখে তারপরে দেখো এইরকমভাবে এইভাবে চারিদিক থেকে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। তো দেখো এইরকম হাফ ইঞ্চি করে রেখে আস্তে আস্তে কাপড়টিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা নিয়ে আসবো না, এবার এখানে ছুঁচটিকে মেশিনে তুলে আবারও ঘুরিয়ে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে পুরোটা দেখো আবারও এইরকম হালকা হালকাভাবে ধরে সেলাই করে নেব। তো পুরোটা আমি সেলাই করে নেব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদেরকেই বলছি প্লিজ একটা লাইক করে দিও অন্তত, যদি সাবস্ক্রাইব না করে থাকো তো লাইক অন্তত করে দিও। তোমাদের লাইক তোমাদের কমেন্ট আমাদেরকে আরও আগ্রহী করে তোলে ভিডিও বানানোর জন্য। তো দেখো আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখো এখানে যে জয়েন্ট আছে সেই জয়েন্টটি আমি কিন্তু কেটে নেব। তো দেখো এখানে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো পুরোটা গলার রাউন্ডটা আমি কেটে নিচ্ছি, আর এই যে মাঝখানটা আমি কেটে নিলাম। তো ওখানে আমি একটা বোতাম লাগাবো, সেই জন্য আমি ওটা কেটে নিলাম। তো দেখো পুরোটা আমি এইভাবে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। তো এমনভাবে কাটবো যাতে সেলাই যেন না কাটে, বুঝতে পারলে? তো কেটে নিলে এই যে লাইনিং কাপড়টি উল্টানো খুব সহজভাবে বসে যায়। তো দেখো পুরোটা আমি কেটে নিয়েছি। এবারে দেখো এই যে এখানে তো আমি দেখো একটা শিকের সাহায্যে এইভাবে কাপড়টিকে বের করে নেব, তাহলে ভালোভাবে বেরিয়ে যাবে। তো লাইনিংটি আমি উল্টে নেব। তো দুটো সাইডে আমি দেখো নখ দিয়ে বের করে নিচ্ছি, দিয়ে লাইনিংটিকে আমি উল্টে নেব।
তো দেখো আমি লাইলিংটিকে উল্টে নিয়েছি, এবারে মেন কাপড়টি আমার সামনের দিকে চলে এসেছে। তারপর এটিকে নখ দিয়ে ভালোভাবে সমান করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়া হয়ে গেলে তো দেখছো বসিয়ে নিয়েছি নখ দিয়ে, সমানভাবে বসে গেছে। এরপর এই সাইড দিয়ে দেখো ধার দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো খুব আস্তে আস্তে সেলাইটি দিয়ে নেব যাতে এদিক ওদিক না যায় সেলাইটি। তো বন্ধুরা তোমরা প্লিজ কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো দেখো এখান থেকে আবারও আমি সুচটিকে তুলে সেলাই করে নিচ্ছি, আস্তে আস্তে একদম ধার দিয়ে সেলাই দিচ্ছি। তো দেখো আমি পুরোটি সেলাই করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা নতুন অবশ্যই এইভাবে তোমরা ব্লাউজের ডিজাইন তৈরি করে নিতে পারবে খুব সহজেই। আর পুরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে, আমার সম্পূর্ণ অনেক রকমের ভিডিও দেওয়া আছে। তো দেখো এরপর ব্লাউজটিকে আমি এই যে পিছনের যে টেকিন এইরকমভাবে মাঝ বরাবর রেখে ভাঁজ করে হাফ ইঞ্চি করে নিচের দিক থেকে 4 ইঞ্চি পর্যন্ত সেলাই করে নিচ্ছি। তো দেখো এক সাইডে আমি সেলাই করে নিলাম, পিছনের টেকিনটি দিয়ে নিলাম, অপর সাইডেও আমি একই রকমভাবে টেকিনটি দিয়ে নেব। দেখো তো দেখো আমার পিছনের পার্টটি এইরকমভাবে রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।